কথা বুঝছেন না? দেখলেন না দুবাইয়ে কি হয়ে গেল? বদুয়া, বদুয়া, কোটি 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 হাজার লাখ কোটি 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 টাকার মালিক সব। প্যালেস্টাইনের গরিবদের ঘরে দেখেনি, আরো কত গরিব আছে দেখেনি। খোদা এমন মার মেরেছে, এক একটা গাড়ির দাম 100 কোটি, 150 কোটি, 60 কোটি, 70 কোটি। রাস্তাঘাট চিহ্নহীন হয়ে গেছে। সামান্য একটা কিন্তু গজব নয়, এটাও মনে রাখবেন, এটা গজব নয়, এটা শুধু লাড়া দিল, সতর্কবাণী। সতর্ক বার্তা বলে না, সাবধান হুঁশিয়ার বলা হয় না, এটা সাবধান হুঁশিয়ার, সাবধান হও। যদি শুধরাবার হয় শুধরাবে, আর না হয় আবার সে ইসলামের দুশ্মনদের ঘরে হই হই করবে। কথা মাথায় ঢুকছে? আবার আল্লাহ সাইজ করবে, আবার দেবে, মাঝে মাঝে দেবে। তুই একটা দুটো তিনটে চারটে করে মারবি, আমার আল্লাহ একবার দেবে, ঠিক করে দেবে। কি গো বাপ, ভুল হচ্ছে নাকি? আহা, আমি খুশি হই। কথা বুঝে আসছে? এখানে এরা অনেক গরিবদের ঘরে কাঁদায়, কত এতিমদের ঘরে কাঁদায়। আস্তে আস্তে মানুষগুলো কেমন হয়ে যাচ্ছে বাপ। আল্লাহুম্মা সাল্লি আলা ভক্তি ভরা ভালোবাসায় উচ্চ আওয়াজে দরুদ শরীফ পড়তে হবে। কেন আপনাদের কাউকে বিরিয়ানির লোভ দিয়ে, অর্থ দিয়ে এখানে আনা হয়নি। বিরিয়ানি আছে নাকি? এ কমিটির ভাইরা, বিরিয়ানি আছে? বিরিয়ানি নেই বলছে, বলছে ঠান্ডা শরবত, তার মানে খাইয়ে মনে হয় গলা বসে গেছে, আর আওয়াজ বেরোচ্ছে না। বিরিয়ানি নাই, শুনছেন তো নাকি? যাদের যাবার চলে যায়, বিরিয়ানি নাই। আর যারা দয়া নবীর জন্য জান মাল দিতে রাজি আছে, তারা বসে আছে, যেমন বসে থাকবে। আওয়াজ পেয়ে গেছে, যেগুলো দূরে দূরে আছে সেগুলো সব ঢুকছে আবার, দেখেন সব আসছে ইনশাল্লাহ। এ তো প্রেমের টান, ইমানের, ঠিক। অতএব একটু ভক্তি ভরা ভালোবাসাই পড়ুন। কেন দরুদ পড়লে নেকি হবে, আমরা সবাই জানি, তাই তো দরুদ পড়ায়। আমাদের কাজ কামের জীবনে অনেক ভুল ভ্রান্তি আছে, দরুদের ওসিলায় আল্লাহ নেকি দেবে, দুনিয়া আখিরাত আল্লাহ কামিয়াবি দেবে, বলুন ইনশাআল্লাহ। একটু ভক্তি ভরা ভালোবাসায় জবান খুলে দরুদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা सदा गए महशर में लब्बई लब्बई, जहां उम्मतों ने पुकारा मोहम्मद, हमें जानो दिल से प्यारा मोहम्मद, मोहम्मद के गम है हमारा मोहम्मद। अल्लाहुम्मा सल्ली अला मेरे आँखों की पुतली में जलवा मोहम्मद का, मेरे दिल की आईने में नक्शा है मोहम्मद का। कोई जन्नत में जाएगा, कोई दोज़ख में पहुंचे, मदीने की तरफ दौरे दीवाना मोहम्मद का। अल्लाहुम्मा सल्ली अला कलमे ला इलाहा इल्लल्लाह, ला इलाहा हस्बी रब्बी जल्लल्लाह, मा फी कल्बी खैरुल्लाह, नूर मुहम्मद सल्लल्लाह, हक ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। अल्लाहुम्मा सल्ली अला মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। وقال الله تعالى في كلام المسيح والفرقان الحميد وما خلقت الجن والإنس إلا ليعبدون। আমার আব্বা জানেরা, আমার নওজোয়ান তরুণেরা, যুবকেরা, ছোট ছোট বাচ্চারা, পর্দা নিশিনা আমাদের আম্মা জানেরা, আমাদের বোনেরা, উলামা হযরত, হাফিজে কোরআন, নামাজি, মুত্তাকি, পরহেজগার গণেরা, তামাম পৃথিবীতে যেখানে অশান্তির দাবানল জ্বলছে, সেই রকম একটা সময়ে আমরা বেশ কিছু মানুষ আল্লাহ পাকের দয়া এমন একটা মাহফিলে, এমন একটা জায়গায় বসে আছি দীর্ঘক্ষণ ধরে, যে জায়গায় বসার দরুন আল্লাহ আমাদের ছোট ছোট গুনাহগুলো মাফ করে দিয়ে থাকেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এ জায়গার এত সম্মান, এত গুরুত্ব, আল্লাহ নবী, নূর নবী, দয়া নবী জানালেন, যেখানে কোরআনের কথা হয়, দ্বীন ইসলামের কথা হয়, ওই জায়গায় যারা গিয়ে বসে এবং ঘর থেকে বাইর হওয়ার সময় এই নিয়ত করে যায় যে আমি দ্বীন ইসলামের জ্ঞান অর্জন করার জন্য যাচ্ছি। কেউ যদি এক ঘন্টা দ্বীন ইসলাম শিকার জন্য বসে, আল্লাহ পাক তার আমলনামায় 40 বছরের নফল ইবাদতের সওয়াব দান করে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ, আরো খুশি বলুন সুবহানাল্লাহ। নারী দিবে। বড় দুঃখের বিষয়, আজ আমাদের ঘরের হাজারো ছেলে মেয়েরা দুনিয়া দুদিনের লোভ লালসায় নোংরা নোংরা খারাপ জায়গাতে গিয়ে বসে, গানে, যাত্রা, ফাংশনে, মেলায়, তারপরে বদমাইশ, চরিত্রহীন, জালিম নেতাদের মিটিংয়ে গিয়ে বসে। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করুন যে আল্লাহ আমাদেরকে আলেমদের কাছে, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়ায়ে, নবীর ওয়ারিসদের কাছে জান্নাতের বাগানে বসতে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। দুনিয়ার অন্য কোন জায়গায় বসলে, যেসব জায়গার কথা বললাম, হয়তো কিছুক্ষণ চোখে চোখের হয়তো একটু তৃপ্তি মতো লাগে, কিন্তু এই তৃপ্তির পিছনে বিরাট বড় ক্ষতিও রয়েছে। অথচ এই জায়গায় বসলে আল্লাহ খুশি হয়, নবী খুশি হয়। আল্লাহ নবী সাহাবাদেরকে বলেছেন, পৃথিবীতে তিনটে জায়গা আছে বসলে আল্লাহ বড় খুশি হয়। প্রথম নম্বর হলো বাইতুল্লাহ মসজিদ। আমার অনেক যুবক ভাইরা আছে যারা মসজিদে যায় না, অথচ মসজিদে গেলে আল্লাহ খুশি হয়, আল্লাহ তাদের উপরে রাজি হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমরা না যাওয়ার দরুন আজ সমাজে একদল অভদ্র ছেলে মেয়েরা আমাদের মসজিদগুলোকে টার্গেট করেছে, দেখছেন না? বড় দুঃখের সাথে বলতে হয়, রিসেন্ট দেখলাম কিছু কিছু জায়গাতে মসজিদকে চাদর দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। কেন? কি জন্যে? শুধুমাত্র আমাদের দোষ, আমরা আল্লাহর ঘর মসজিদকে আবাদ করিনি, তাই কিছু বদমাইশ মার্কা লোকেরা সেই মসজিদের সামনে গিয়ে অভদ্রপনা করছে, বদমাইশি করছে, মসজিদের নোংরা জিনিস ছুড়ে দিচ্ছে। তাহলে ভেবে দেখুন, এর জন্যে সে বদমাইশদের থেকে বড় দোষী আমি মনে করি আমরা। আমরা যদি জন যুবক ছেলেরা মসজিদের সঙ্গে সম্পর্ক রাখতাম, সব বদমাইশি ঠান্ডা করে দেওয়া যায়, ঠিক না বেঠিক? তাহলে আসো, পরিবর্তন হও। দুদিনের দুনিয়া, নিঃশ্বাস কারো চিরস্থায়ী নয়, সব এক এক করে চলে যাচ্ছে, চলে যেতে হবে। আল্লাহ পাক ছাড় দিয়েছে, ছেড়ে দেয়নি। তাহলে প্রথম নম্বর জায়গা হলো মসজিদ। দ্বিতীয় নম্বর জায়গা মা বাপের মুখের দিকে তাকিয়ে বসলে আল্লাহ খুশি হয়। তিন নম্বর জায়গা ক্বালা হালাকা যিকির, যেখানে আল্লাহর কথা হয় ওই জায়গায় যারা গিয়ে বসে আল্লাহ তাদের উপরে রাজি খুশি হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা হলো সেই জায়গা। বড় দুঃখের সাথে কি আলোচনা করব, যুগ যুগ ধরে এই পৃথিবীতে এক শ্রেণীর অত্যাচারী মানুষ, মানবরূপী পশুও বললে খারাপ হবে না, মানবরূপী পশু, তারা ইসলামের ওপরে, মসজিদের ওপরে, মাদ্রাসার ওপরে, জলসা মাহফিলের ওপরে তারা ষড়যন্ত্র করে আঘাত দিয়ে শেষ করার চেষ্টা করছে। আপনারা জানেন কি জানি না এটা কি মাস চলছে বলুন? ইংলিশে কি মাস? এপ্রিল মাস চলছে, তাই।